তারা, কামাখ্যা অ্যান্ড তারাপীঠ সিদ্ধ তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। বিগত দীর্ঘ 25-26 বছর ধরে আমি এই তন্ত্রক্রিয়ার সঙ্গে আবদ্ধ এবং এটা আমাদের বংশ পরশ থেকেই আসছে। এবং আমি নিজে 20-25 বছর এই তন্ত্রক্রিয়ার সঙ্গে আমি নিজেই আর কি আবদ্ধ আছি এবং নিজেই আর কি এই কাজটাকে সামলাচ্ছি। দীর্ঘদিন ধরে এই বিবাহ কাজ, যারা বিবাহ করতে ইচ্ছুক বা যারা সামনে বিবাহ করবেন, যাদের বিবাহর একটা দিন ফিক্সড হয়ে গেছে বা কথাবার্তা চলছে, আপনারা অবশ্যই বিবাহের পূর্বে আগে যৌতুকটাকে মিলিয়ে নেবেন এবং বিবাহের পূর্বে যৌতুকটাকে তো মিলিয়ে নেবেন, মানে কুষ্টিটাকে মিলিয়ে নেবেন, যাতে কুষ্টি মিলনটা কি হচ্ছে না হচ্ছে সেটাও একটু দেখে নেবেন। যেমন তেমন হচ্ছে আপনারা ব্লাডটাকেও টেস্ট করে নেবেন, মানে আপনার ব্লাড আর ওর ব্লাড, দুজনের ব্লাডটাকেও একটু টেস্ট করে নেবেন। কারণটা কি, আমি দেখছি বেশ কয়েক বছর ধরেই হচ্ছে যে স্বামী স্ত্রীর বিবাহর পরে যে সন্তানটা জন্ম নিচ্ছে, এই দুজনের সেম ব্লাড বা ব্লাডের একটা মানে কম্বিনেশনের জন্য সন্তানের অনেক রকম রোগ দেখা দিচ্ছে। সেই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট, যাদের বিবাহ, আপনারা যারা বিবাহর আর কি কথাবার্তা হয়ে রয়েছে বা একটা ফাইনাল ডিসিশনে যাচ্ছেন, সর্ব আগে আপনারা কুষ্টিটাকে মিলিয়ে নেবেন এবং যৌতুকটাকেও মিলিয়ে নেবেন যে দুজনের ম্যাচিংটা কি হচ্ছে, কুষ্টি মিলনটা মিলিয়ে নেবেন, মানে আপনার কুষ্টি এবং যার সঙ্গে বিবাহ করবেন তার কুষ্টি, ছেলেটারও কুষ্টিটা এবং মেয়েটারও কুষ্টিটা দুজনকে ম্যাচিং করে যখন আর কি বিবাহটা আসে, সেই বিবাহ আমি দেখেছি দীর্ঘস্থায়ী এবং সুখময় এবং শান্তিময় হয়। তার সঙ্গে আপনারা ব্লাডটাকেও একটু ডাক্তার দিয়ে ব্লাডটাকেও টেস্ট করে, যারা হচ্ছে ডাক্তাররা আর কি এইসব ব্যাপারগুলো বোঝে, তাদের কাছ থেকেও একটু ব্লাড রিপোর্টটা নিয়ে নেবেন। কারণটা কি দেখেন, বিবাহটা হচ্ছে দীর্ঘমেয়াদী। আমরা যেরকম কথায় কথায় বলি সাত জনমের বিবাহ, এটা সত্যই সাত জীবনেরই বিবাহ হয়। বিবাহটা এই না যে আজ করলাম, কাল ভালো লাগলো না ছেড়ে দিলাম, বা কোনো একটা দেখা গেল বিবাহর পরে দেখবেন অধিকাংশ মানে মহিলারা কি, অধিকাংশ মহিলারা দেখবেন বিবাহর এক মাস না হতেই ডাক্তারের কাছে দৌড়োদৌড়ি করছে। সেই জন্য তাদের একটা কথাই আর কি বলছি যে আপনারা বিবাহের পূর্বে যৌতুক মিলনটাও মিলিয়ে নেবেন এবং ব্লাডটাকেও টেস্ট করে নেবেন। এবং বিবাহ যদি কেউ কোনো বাধা বিঘ্ন আসছে, সেই জন্য প্লিজ আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার আমার ভিডিওতে চলছে এবং আমার স্ক্রিনের উপরেও ফোন নাম্বার দেওয়া রয়েছে। ইউটিউব চ্যানেলে আপনি গিয়ে তান্ত্রিক পণ্ডিত সুশান্ত শাস্ত্রী লিখবেন, দেখবেন আমার ইউটিউব চ্যানেলও পেয়ে যাবেন। আমার সকল আর কি মানে আমি যেসব সকলগুলো যেসব কাজগুলো করছি সেগুলো প্লিজ আপনাদের যদি বিবাহ যদি মানে ঠিক হয়ে যায় বা এই মেয়েটার সঙ্গে বিবাহ করবেন, তার আগে একবার কুষ্টিটাকে মিলিয়ে নেবেন। মিলন কুষ্টিটা মিলিয়ে নিলে সেটা সবথেকেই ভালো হয়। এটাই হচ্ছে বলছি, দুজনেরই ডেট অফ বার্থ দিতে হবে, ছেলেটা এবং মেয়েটা দুজনেরই ডেট অফ বার্থ, জন্ম সময়, এসবগুলো দিয়ে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। এবং আপনারা কোথার থেকে করছেন সেটাও আপনারা মানে পাঠিয়ে দেবেন, আমাকে একটু বুক করে এটাকে পাঠাবেন। অবশ্যই আমি আপনাদের একটা ভালো রেজাল্ট বা ভালো ফলাফল দিতে পারবো। জয় মা তারা, জয় মা তারা, জয় মা।